Qadri Aastana Salamat Rahe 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 Mustafa ka Gharana Salamat Rahe Mustafa ka Gharana
Salamat Rahe.
पल रहे जहां से दोनों जहां, पल रहे जहां से दोनों जहां, वो सदी आस्ताना Salamat Rahe वो सदी आस्ताना Salamat Rahe Mustafa ka Gharana
Salamat Rahe.
ये नकीर ने बोले मुझे कब्र में, ये नकीर ने बोले मुझे कब्र में, मुस्तफा का दीवाना Salamat Rahe Mustafa का दीवाना Salamat Rahe Qadri Aastana Salamat Rahe. तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले,
मक्का मदीने वाले।
तेरे फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तुझे हर वली में पाया, मक्का मदीने वाले, तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले, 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 मक्का मदीने वाले। কোনটা রিকোয়েস্ট ছিল বললে? স্বপ্নের মালা পেয়েছিস বাবা?
নেই, খুঁজে পাইনি। ওর ফোনটা তো তোমার কাছে ছিল।
না যে কোনো মানা মন প্রাণেতে ও গো পিয়ারা নবী, যেতে চাই একবার হলে, যেতে চাই একবার হলে, দিয়ে জীবন মরণে আমার সবই। পুষেছি বিরহ জ্বালা, গেঁথেছি স্বপ্নের মালা, পুষেছি বিরহ জ্বালা, গেঁথেছি স্বপ্নের মালা, যে মন প্রাণে সহে না। Medina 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 Medina. দেখিনি তোমায় চোখের তারায়, মনেতে ছবি এঁকেছি আমি সকল সংসার, সুরের ভেলায় প্রেমের মালা গেঁথেছি। প্রিয় নবী প্রেমে ছবি, হৃদয় সুর শোনো যদি করে না আপন, শান্ত হবে মন, তুমি ছাড়া শূন্য হৃদয়। দেখিনি তোমায় চোখের তারায়, মনেতে ছবি এঁকেছি আমি সকল সংসার, সুরের ভেলায়
তোমার
মনেতে ছবি এঁকেছি। Medina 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 Medina.
Medina.
কোকিল কোগা সূর্য কি রাত, কি দারুণ লাগে জোড়াই আঁখি, চন্দ্র তারা আকাশে ভরা, উড়ছে নানা রঙের পাখি। এরা যদি হয় এতই সুন্দর, তুমি না জানে কত মধুময়। দেখিনি তোমায় চোখের তারায়, মনেতে ছবি এঁকেছি আমি সকাল সন্ধ্যায় সুরের ভেলায়, মনেতে ছবি এঁকেছি। Madina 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 Madina. জন্ম আমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? তোরা রাসূল দেখিলে কেমন হতো? রাসূল দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো?
আসত ভেসে হযরতে বিলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসত ভেসে বিলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়া নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়া রাসূল দেখিলে কেমন হতো? হায় হায় হায়, দুই নয়নে
রাসূল
দেখিলে।
কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।
আমি চাই এই মাহফিলটাকে একটু সাজাতে হবে। আমার এই ছোট্ট ছোট্ট ভাইরা যারা আমি এসেছি, তোমরা খুশি তো? আমার ভাইরা ফরমাইশ করেছে বুড়িমা বুড়িমা, আবার রিকোয়েস্ট করেছে এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব এবং ইউসুফ জুলাইকার ঘটনা, তিনটে গজল রিকোয়েস্ট করেছে। এরকম লিখে লিখে দেন, আমি ইনশাল্লাহ গাইবো। তবে এই মূল গজলগুলোতে যাওয়ার আগে আমি চাই তোমাদেরকে নিয়ে মাহফিলটা একটু সাজিয়ে নেবো ইনশাল্লাহ। আওয়াজ দেবে আমার সঙ্গে? কি গজল গাইলে তোমরা গাইতে পারবে আমার সঙ্গে? কি গজল মুখস্থ আছে? তেঙ্গে তেঙ্গে, এরা খালি তেঙ্গে তেঙ্গে শুনবে নাকি? শুধু তেঙ্গে তেঙ্গে পাগল এরা। আচ্ছা ঠিক আছে, আমি নারাই তাকবীর আল্লাহু আকবার এই গজলটি গাইবো, সবাই মিলে আল্লাহকে স্মরণ করে আওয়াজ দিতে হবে, হবে ইনশাআল্লাহ। যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আমার সঙ্গে আওয়াজ দেবে, ঠিক আছে ইনশাআল্লাহ। দেখবো।
बदले जब जब बदले तेवर आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर।
আওয়াজ হয়নি, আরো জোরে দিতে হবে, আরো জোরে দিতে হবে। যদি মাহফিলটা ভরে যায়, সেজে ওঠে, আলহামদুলিল্লাহ কথা দিলাম আমি তোমাদেরকে নিয়ে অনেক গজল গাইবো, উপহার দেবো এবং বড়দের গজলে যাব। জোরে হবে ইনশাআল্লাহ। দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। बादल जब जब बदले के तैबर आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर, अल्लाहु अकबर, नाराए तकबीर,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। पहनाया अखलाक ईमान का ज़ेवर, पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर, अल्लाहु अकबर। बादल जब जब बदले ले तेवर आया है तब तब मेरी ज़ुबान पर नाराए तकबीर, आरो जोरे नाराए तकबीर।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা তারই ইবাদত করো এবং শুকরিয়া আদায় করো যে আল্লাহ পাকের অথই নিয়ামত আমরা উপভোগ করি, আমরা ভক্ষণ করি। সে আল্লাহ পাককে ডাকবো সবাই মিলে। এখানে যতজন আছেন আল্লাহ পাক সাক্ষী আছে। আমার ভাইরা, বাবুরা, চাচারা যারা আছেন, আমি অন্য কারোর নাম নিতে বলছি না। যে রব আজকের আমাদের পালনকর্তা, সৃষ্টিকর্তা, সেই রবের আওয়াজ নিতে হবে সবাই মিলে। কারোর যেন মুখ বন্ধ না থাকে, সেই রবকে স্মরণ করবো সবাই মিলে। দেখবো
নারায়ে তাকবীর,
সবাই মিলে বলতে হবে আল্লাহ সাক্ষী আছে। এবার আল্লাহ দেখবে, কিন্তু আল্লাহর নাম নিতে যদি কৃপণতা করে আমার আল্লাহ বিচার করবে। জোরে হবে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बादल जब जब बदले के तैबर आया है तब तब मेरी ज़ुबान पर। नाराয়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে একটা দামি উপহার করব আমি, ঠিক আছে? অনেক জায়গায় কি করি, চকলেট খাওয়াই, অনেক জায়গায় আমি এটা সেটা দিই, তবে আজকে চকলেটও নয়, অন্য কিছু নয়, আজকে তোমাদের একটা দামি উপহার করব। তবে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে উপহারটা করা হবে। হবে ইনশাআল্লাহ। এই রেডি আছো সবাই? দেখবো কে জোরে আওয়াজ দিচ্ছে। বদমাইশ করবে না, বসে বসে আস্তে আস্তে আওয়াজ দেবে, ঠিক আছে? দেখবো।
खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को, खुद भी जियो जीने तो सभी को ईसा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम का ये दर से मुनव्वर, इस्लाम का ये दर से मुनव्वर। नाराए तकबीर अल्लाहु अकबर। बादल जब जब बदले गए तैबर आया है तब तब मेरी ज़ुबान पर। नाराए तकबीर आरो जोरे नाराए तकबीर, সবাই মিলে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে?
আমি একটা ফোকড়া পানা দেখেছি, এই যে সামনে ফোকড়া, এই ওঠ।
কোনটা?
তুই তুই ওই পাশেরটা, ওই যে নীল জামা, ওঠ ফোকড়া তুই। হ্যাঁ ওঠ, হ্যাঁ ওটাই।
এটা এটা আচ্ছা ওঠ বাবা, এই সামনে আয়, সামনে একটু দাঁড়া। মাশাআল্লাহ। কজনকে দেবে বলেছি উপহার? দুজনকে দেবে বলেছি, একজনকে পেয়ে গেলাম, আর একজন বাকি আছে। এই একজন কে পাবে কিন্তু আমি জানি না, ঠিক আছে? একজনকে পেলাম, আর একজন যে সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাকে দেওয়া হবে উপহার। আচ্ছা, অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার, উপহারটা হয়তো বলে দিলে আওয়াজটা আরো জোরে হতে পারে। তোমরা শুনবে কি উপহার দেবো? হ্যাঁ, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই শুনেছো বুড়িমা বুড়িমা? আমি কথা দিচ্ছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? কি উপহার? এদের মুখ টুক গুলো সব কিরম একটা হয়ে গেছে, ওরা আল্লাহ বুড়িলে করবো কি আমরা? হ্যাঁ, এটা জোয়ান পানা দিলে নাই কাজ হতো, বুড়িলে করবো কি? ধরে ধরে বাথরুমে নিয়ে যেতে হবে, শুধু বলবে এটা এনে দে ওটা এনে দে, এদের মন খারাপ। বলছি এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যখন পাবি তখন বুঝতে পারবি, ঠিক আছে? একজনকে পেলাম, আর একজন বাকি আছে, দেখবো কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। চলো।
সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেवर আয়া है तब तब मेरे ज़ुबान पर। নারায়ে তাকবীর আরো জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার চারজন সাহাবা সব চাইতে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর আল্লাহু আকবার। বাতিলে জব জব বদলে গে তেवर আয়া है तब तब मेरे ज़ुबान पर। নারায়ে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
বাপরে বাপ, কি আওয়াজ!
চোখ সব লাটা লাটা বের গেছে, এত বড় বড়।
এরা
মনে আছে যেন ইমরান ভাই দশ বিঘে জমি দেবে এদের।
না, আমি আমি কল্পনাও করতে পারিনি যে এই কটা ছিটকেনা নিয়ে এই কটা গুঁড়ো গুঁড়ো টেলিফোনে এত আওয়াজ দিতে পারে। মাশাআল্লাহ, সত্যি মানে আমি যে অসুস্থ, এই অসুস্থর কথা আমার আর মনে নেই এদের আওয়াজ। মাশাআল্লাহ। বলো আর একটা কোনটা?
ওই তো ওই ওই চিক চেক চেক জামা, হ্যাঁ ওই সামনে আসতে তুই আয় আয় চলে আয়।
এই বাচ্চাটা,
হ্যাঁ বাবা, ওর চোখ এরম রসগোল্লা বের গেছে।
এই মাইক চলবে, চলবে মাইকটা। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই কচি মাইকটা ধর, এখানে ধর। তোদের আর স্টেজে রাখলাম না, অনেক সমস্যা আছে। ওইদিকে ঘোর। তোর নাম বল তো বাবা, তোর নামটা কি?
আরতাজ তরফদার।
কি কি কি?
আরতাজ তরফদার।
আচ্ছা, তোর বাড়ি কোথায়?
কালীনগর।
কি নগর?
কালীনগর।
কালীনগর। তুই কোন ক্লাসে পড়িস?
Class three.
গজল বলতে পারিস?
হ্যাঁ।
হ্যাঁ গালাগালি দিতে পারিস?
হ্যাঁ।
হ্যাঁ, ওটাও একটু একটু পারে মনে হয়। মাশাআল্লাহ। ওকে দাও। এই এর দাঁত ফোকরা সত্যি কই দেখি করছি। ও আর দাঁত বের করবে না। তোর নাম বল, তোর নাম কি?
আরিয়ান মন্ডল।
হ্যাঁ, আরিয়ান মন্ডল।
আরিয়ান মন্ডল।
কোথায় বাড়ি?
ঘোষপুর।
এখানে নয়, এখানে নয়। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। তুমি গজল বলতে পারো? পারো? মাশাআল্লাহ। তবে এই ছেলেটা দেখে মনে হচ্ছে ভালো, ও গালাগালি টালাগালি দেয় না মনে হয়, ঠিক না? হ্যাঁ, এই মনে হয় মোটামুটি ভালো। কি উপহার দেবো বলেছি?
বুড়িমা।
জোরে বল।
বুড়িমা।
বুড়িমা, তোর আব্বারে ফোন কর বা টোটো নিয়ে এসো। আর শিল্পী বুড়িমা দেবে বলেছে, লটারি দিবে গেছে, টোটো আনতে বল তোর আব্বারে। মাশাআল্লাহ। এরা মনে মনে করছে কি দেবে কোন তার ঠিক নেই। কই দে বাবা আমার কাছে দে। আমি এ দেখো, এই যে বুড়িমা, দেখা যাচ্ছে? এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পেয়েছো? এবছর আমি একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য, কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো কি করে, ওরা গজল বলে কিন্তু ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়। ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে, যে গজলগুলো ওরা গায় শোনে, সে গজলগুলো এই বইয়ের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ আমি এদের জন্য গজলের বইটা তৈরি করেছি। এটা যদি উপহার দিই তোরা খুশি তো? হ্যাঁ সত্যি তো? এরা মনে করছিল বুড়িলে করবো কি, এই যে বুড়ি, ধর বাবা। দোয়া করি আল্লাহ পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। এবং আল্লাহ পাক এখানকার প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমতকে দারাজ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলো একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। যাও।
যাক।